বাংলাদেশ কি আপনার নাকি আপনার সচিবের বাপের তালুকদারি এ দেশটা ইচ্ছা মতো আপনি পররাষ্ট্রনীতি সাজাবেন এটা কি আপনার বাপের জমিদারী পেছেন জমিদারি একদম পিছন দিয়ে হান্দায় দিব আপনাদের জসিমকে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাশে লাথি দিয়ে খেয়ে পাবলিকে এটা করবে এই পাবলিকে আপনি ইংকে ভালসুন দিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় চালিতেছে ওর তো পিওন হওয়ার যোগ্যতা নাই মিনিমাম সেন্সিটিভিটি নাই এক বিন্দু মানবিকতা নাই ও বুঝেই না জিনিসটা কি তার উপরে আপনি নাকি তার সিনিয়র সচিব বানাইতেছেন সত্যি নাকি মানে আমি যারা তার দেখে উন্নতি হয় বিষয়টা কি আমার ভাইটামিন আছে স্যার তাইলে তো আমি জাগের থাকাই তাদের মাইন্ড করা উচিত না পাইতে দাও উচিত আমার কাছে আমি খালি পাবো আর ক্যারিয়ারে সরসার কইটা উন্নতি হবে আমার কাছে যে শিম ক্যারিয়ারে কামিয়াব হইতেছে যত ঠাপ তত উন্নতি এই যে আপনি দেখেন কেঙ্কা ভিটামিন আমার থাকে হ্যাঁ ওর মধ্যে আমি ক্ষতিপূরণ ঢুকে দেব কেঙ্কা করে ঢুকে দেব জানেন এজ এ সিন এ পাকিস্তানে ক্ষতিপূরণ আমি দেব আমি দিচ্ছি আমি আমি দায়িত্ব নিছি তোক দেব নেবো তুই কেঙ্কা করে দেব জানিস

এটা মনে রেখেন স্যার বিএনপির চাপ ওয়াকারের চাপ দ্রুত নির্বাচনের চাপ এই সব কিছুর সামনে বুক সিতায় দাঁড়াইছি উদাই না হ্যাঁ এই দাঁড়াই নাই যে আপনি জোসিনের মতো ইন্ডিয়ান লাইফ পেন্সারদের পুরস্কৃত করবেন জনগণ বোকা না স্যার আর সব বুঝে আর একটা এপিসোড করেছিলাম এখনো রিলিজ করিনি এটা সারমু সারমু এই পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে আমি কুসি না সপ্তাহে সপ্তাহে একটা করে সারমু ওটা আসতেছে আরও কিছু আকাম এক্সপোজ করে দেবো আমাদের প্রত্যয় একটাই এই দেশের প্রত্যেকটা জাওরা আইডেন্টিফাই করা আর তাদের ইতিহাস অজ্ঞতা আর ষড়যন্ত্র জনতার সামনে তুলে ধরা এই জসিম হোক আর তার অভিভাবক তুললো হোক কেউই জনগণের প্রশ্নের উর্ধে না ক্ষমার প্রশ্নে পাকিস্তানের ইতিহাস না জানে যারা নতুন করে ক্ষমা ধরা চালু করে তারা আসলে এই ইতিহাস বিকৃতির মাধ্যমে ভারতের চক্রান্ত বাস্তবায়ন করতেছে আমাদের চোখে তারা দেশের সত্য জাতির প্রতি প্রতারণাকারী আমরা ইতিহাস জান আমরা তথ্য নিয়ে কথা বলি আমরা প্রধান হাজির করি আমার প্রত্যেকটা পর্ব প্রত্যেকটা শব্দ জাতিকে জাগ্রত করার স্লোগান এই দেশ কারো তালুকের জমিদারি না এই রাষ্ট্র কারো বাপের সম্পত্তি না আমরা ঠেকায় পড়ি নাই ঠেকায় দিতে জানি আর ইতিহাস বিকৃতিকারীদের ঠেকানো আমার দায় দায়িত্ব এবং কর্তব্য এই যুদ্ধে আমি একা আমার সাথে আছে জাগ্রত জনতা আছে বিপ্লবী জনতা আছে স্মৃতিশক্তির প্রত্যেকটা পৃষ্ঠা আর আছে সেই অদম্য রক্ত যা বর্ষা বিপ্লবের রোহানি প্লাবনে প্রবাহিত হয়েছিল তাই কইতেছি আমার যদি কারো ক্যারিয়ার হয় তবে আমি আট्ठाপে যদিকারে মুখশ করে তবে আমি মুখশ শুনব জাউরা হিসেবে সে এক সময় প্রমাণ করে দেয় যে সে আসলেই জাউরা আমার আইডেন্টিফিকেশন ঠিক ছিল আমি ঠিকই ধরেছিলাম তারে আমি এই পরষ্ট শশিবরে নিয়ে মেলা এপিসোড করিছি বরষ্ট উপদেশটা তোহিদ স্যার পর্যন্ত কইছে যে আমি নাকি ওর পিছে লাগিছি কারণ আমার অন্য কারণে পছন্দ আছে পরষ্ট শশিব হিসাবে কথা সত্য আমার পছন্দ আমি লুকাই না জশিম কেন তার জাউরা পদ্ধতির প্রতি সম্মান দেখাইছে সেটা এনা দেখি এ নতুন কাজ কইছে ওই ছিল মানে যে সিপি গ্যাং এর গদামী লীগের গুলা কি করতো কি বলতো আমি বামেরা কি বলতো এক নম্বর বলতো পাকিস্তানকে উনিশশো একাত্তরের গণহত্যার জন্য ক্ষমা চাইতে হবে দুই কি করতো পাকিস্তানের কাছে উনিশশো একাত্তরে বাংলাদেশে অনেক পাওনা আছে সেগুলো ফেরত দিতে হবে তিন নাম্বার আইটকে পড়া পাকিস্তানিদের ফেরত নিতে হবে এই তো অন্য কিছু এগুলি তো হাসিনা বিএনপি নেতার ভাই পররাষ্ট্র সচিব জসিম উঁই আমি বয় আবার মাঠে আনিছে এই আমি বয়ানরে আমি তার প্রত্যেকটা দাবি নিয়ে কথা বলবো তার সয়তা আর মূর্খতা ধরাই দেবো এবং এটাও ধরাই দেবো যে এটা গ্র্যান্ড ইন্ডিয়ান প্ল্যান সে পাকিস্তানকে উনিশশো একাত্তরে গণহত্যার জন্য ক্ষমা চাইতে বলছে পাকিস্তান একবার না দুইবার দুই দুইবার রাষ্ট্রীয়ভাবে ভাবে ক্ষমা চাইছে বাংলাদেশের কাছে হ আমি সেই প্রসঙ্গে প্রমাণ সহ আসতেছি এখন পাকিস্তান কি গণহত্যার জন্য ক্ষমা চাইছে উনিশশো চুয়াত্তরের পাঁচ থেকে নয় এপ্রিল বাংলাদেশ ভারত পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীদের ত্রিপক্ষীয় একটা বৈঠক হয় সে বৈঠকে বাংলাদেশের প্রতিনিধিত্ব করে মোদী সরকারের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর কামাল হোসেন বৈঠকের অন্যতম প্রধান আলোচ্য বিষয় ছিল একশো জন যুদ্ধাপরাধীর বিচার এতে পাকিস্তানের প্রতিরক্ষা কোন অপরাধ সংগঠিত হয়ে থাকলে আমার সরকার তার নিন্দা জ্ঞাপন এবং গভীর দুঃখ প্রকাশ করছে আর তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী আলী ভুট্টো বলে মিট মাঠ পরান্বিত করার জন্য অতীতের সমস্ত ভুল ক্ষমা করে দিন এবং ভুলে যান এই দুই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নেয় যে ক্ষমাশীলতার নিদর্শন হিসাবে এই বিচার প্রক্রিয়ায় তারা আর অগ্রসর হবে না দেশে ফিরে এগারোই এপ্রিল উনিশশো ছিয়াত্তরে ডক্টর কামাল হোসেন বলে যে বাংলাদেশে পাকিস্তান যে অপরাধ করছে তা প্রতিষ্ঠা করা পাকিস্তান কর্তৃক তার সব অপরাধকে স্বীকার করানো এবং বাংলাদেশের বিচার অনুষ্ঠানের সামর্থ্য প্রতিষ্ঠা করাই ছিল প্রস্তাবিত যুদ্ধাপরাধী বিচারের মুখ্য উদ্দেশ্য বর্তমান ক্ষেত্রেও পাকিস্তান তার অপরাধ স্বীকার এবং ক্ষমা প্রার্থনা করায় এই লক্ষ্য অর্জন করা গেছে ডক্টর কামাল হোসেনের এই বক্তব্য পরদিন বাংলাদেশের সমস্ত পত্রিকায় প্রকাশিত হয় এরপর বাংলাদেশের পক্ষ থেকে একশো পঁচানব্বই জন যুদ্ধাপরাধীর বিচারের সিদ্ধান্তটা আনুষ্ঠানিকভাবে প্রত্যাহার করা হয় এটাই ছিল প্রথম সরকারিভাবে ক্ষমা প্রার্থনা আর ক্ষমা প্রার্থনা হয়েছে আরেকবার হয়েছে দ্বিতীয়বার ক্ষমা চাইছে পাকিস্তানের প্রধানমন্ত্রী ভুট্টো ঢাকা এসা উনিশশো চুয়াত্তরের জুনে শেখ মুজিবের আমন্ত্রণে পাকিস্তানে প্রধানমন্ত্রী ভুট্টো ঢাকা আসছেন ভুট্টোর সময় রাতে একটা রাষ্ট্রীয় ভোজ সভার আয়োজন করা হয়েছে উপস্থিত আছে স্বয়ং সদীপ বটিগাদ মন্ত্রী পরিষদের অন্যান্য সদস্য ভুট্টো ডিনারের আগে বক্তৃতা দিতে উঠছেন এবং বলতে শুরু করলেন কি বলতেছেন শুনেন ভালো কুইরা আপনাদের উপর স্বার্থপর অবিবেচক সামরিক কর্তৃত্ব লজ্জাজনক দমন পীড়ন এবং অকথ্য অপরাধ করেছে আমি পাকিস্তানের জনগণের পক্ষ থেকে বাংলাদেশের জনগণের জন্য শুভেচ্ছা বয়ে এনেছি আমাদের দয়া করে তাদের মানে ইয়া ইয়া খান তার সাথে এক করে দেখবেন না যারা শুধু আপনাদের নয় আমাদের উপরে তখন শাসন করতো আমরা আপনাদের বেদনা এবং কষ্টকে অন্তর দিয়ে অনুভব করি আপনাদের ক্ষতির জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমাদের শেষ নবীর নাম নিয়ে আমি আপনাদের কাছে বলতে চাই আমরা আমাদের কৃতকর্মের জন্য অনুতপ্ত আমরা তওবা করছি এর চাইতে আর ভালোভাবে কিভাবে ক্ষমা যায় এইভাবেই তো ভুট্টো তার একটা রাষ্ট্র নায়কচিত বক্তব্যে একাত্তরে পাকিস্তান বক্তৃতা দিতে উঠে। ভুট্টোর সাথে সুর মিলায় শেখ মুজিব বলে যে আসেন আমরা অতীতের তিক্ততা এবং শত্রুতা ভুলে যাই এবং আমাদের জনগণের জন্য আশা এবং সমৃদ্ধির নতুন অধ্যায় শুরু করি এইটা পৃথিবীর বিভিন্ন পত্রিকায় আন্তর্জাতিক পত্রিকায় এটা ছাপা হয় জশিম আবার ক্ষমা প্রার্থনা করতে বলে কেন মানে এক অপরাধের জন্য কয়শোবার পাকিস্তানের কাছে ক্ষমা চাইতে হবে আমি পাকিস্তানের প্রতিনিধি দলে থাকলে জশিমের প্যান্ট খুলে নিয়ে পাছায় লাথি দেয়া কইতাম যান খুশি কা করগা হারামজাদা জশিম জানে নাই ইতিহাস এই ইতিহাস যদি সে নাই জানে তাহলে সচিবের চেয়ারে বসেছে কেন বাংলাদেশের ইতিহাস সম্পর্কে বিন্দু মাত্র ধারণা নাই আবার আইসিছে সচিবগিরি করতে শক্ত তো আবার এরা যখন শরণর কথা কয় তখন পিটবাসেতে চলে আসে তৌহিদ সাহেব তৌহিদ সাহেবরে ধরেইছি naran পাকিস্তান কিন্তু তার ভাষ্যে এসব কিছু উল্লেখ করে না। পাত্তাই দেয় না কি কইছে। কিন্তু পাকিস্তানের সাথে একটা ভালো কূটনৈতিক সম্পর্ক করার যে সুযোগ আমরা পাইছিলাম সেটা আমরা হারায় দিলাম। এবং এটা যোষিনী ইচ্ছা করে করছে। বাইচতগিরি করছে ইচ্ছা করে আরামদাদা। তারপরে আসেন পাওনা টাকার শুনিয়া। টাকা নাকি পায়। এটা নিয়ে কি বুঝে দেখি। এই পাওনা টাকার বিষয়টা 2016 সালে হাসিনা সরকারের ইস্যু। ওইখান থেকে কপি পেস্ট করেছে দেখেন জনকণ্ঠ পত্রিকা। হাসিনা সরকারের ইস্যু। হাসিনার জন প্রশাসন পদক বা হাসিনার পাঁচটা প্রফেসর ইউনূসের সশীব টাকার বিষয়টা কি আর একটু বিস্তারিত দেখি উনিশশো সত্তর সালে ভোলা ঘূর্ণিঝড়ের পর তৎকালীন পূর্ব পাকিস্তানে পাঠানো দুইশো মিলিয়ন ডলারের বৈদেশিক সহায়তা এইটার এইটার মধ্যে আছে আর কি এই টাকা চাওয়ার মধ্যে আছে রেডি সাহেব এক গাধা হয়েছিল শরদির বডিগার্ড গার্ড তিন লক্ষ তিন মিলিয়ন করেছিল আর এক গাধা টু দি পর ইনফিনিটি পাইছি দেখেন দেখেন মালের ছবি দেখান আর তার পিছিয়ে না গাধার দেখেন দেন দেন এই আরাম দাদা দুইশো মিলিয়ন ডলার সাহায্য এসেছিল তখন হ্যাঁ এই সাইক্লোন টাইমে এটা কি তোর সরদীর বডি গেছে। কয়ে গেছে মোট সাহায্য এসেছিল

হ্যাঁ বারোই থেকে পনেরোই মার্চের মধ্যে ওরা সব চলে যায় আরকি তো এই শুভেচ্ছা বাণীতে বডি গার্ড ওই ইন্ডিয়ান সেনাবাহিনীকে উদ্দেশ্য করে রাখেছে আমাদের মহাসংকটের সময় আপনাদের প্রসারিত সাহায্যকে আমরা সর্বদা গভীর কৃতজ্ঞতার সাথে স্মরণ করবো ইচ্ছা থাকলেও বাংলাদেশের জনগণ তাদের আতিথেয়তার হস্ত আপনাদের দিকে প্রসারিত করতে পারেনি কারণ পাকিস্তানি সেনাবাহিনীর ধ্বংসযজ্ঞের কারণে তাদের মানে বাংলাদেশিদের আর কি আর কিছুই অবশিষ্ট নাই কিন্তু আপনাদের প্রতি তাদের রয়েছে অকৃত্রিম ভালোবাসা আমার অনুরোধ আপনারা বাংলাদেশের জনগণের ভালোবাসা সাথে করে নিয়ে যান হ্যাঁ তো ভালোবাসা তো দিতে কইছে তো ভারতীয় বাহিনী ফিরে যাওয়ার সময় ভালোবাসার সাথে লুটপাট করে বিপুল সম্পদ নিয়ে যায় কিছু শিখ অফিসার তাদের অধীনস্থ সেনারা যশোর কুমিল্লা ঢাকা চট্টগ্রাম ক্যান্টনমেন্ট এবং খুলনার শিল্পে লুটপাট শুরু করে সেই সময় ভারতীয় বাহিনী সদ্য স্বাধীন দেশে সর্বব্যাপী নজিরবিহীন লুটপাট চালায় তা বিদেশিদেরকেও বিরবল করে গার্ডিয়ানের রিপোর্টে বলা হয় মিল ফ্যাক্টরির মেশিনারি চুরি করে নিয়ে যায় ভারতীয় সেনারা পাকিস্তানি বাহিনী ফেলে যাওয়া অস্ত্র ছাড়াও খাদ্যশস্য পাট সুতা যানবাহন এমনকি সমুদ্রগামী জাহাজের যন্ত্রাংশ পর্যন্ত লুট করে যায় এই লুটের সম্পদের পরিমাণ ছিল সব মিলায় সেই সময় হিসাবে 2.2 টু বিলিয়ন ডলার পাকিস্তানি বাহিনী বাহিনীতে আত্মসমর্পণ করলো আত্মসমর্পণ পর ভারতীয় বাহিনী পাকিস্তানের অন্তত চারটা ডিভিশনের অস্ত্র শস্ত ভারী কামান গোলা বারুদ যানবাহন অন্যান্য সরঞ্জাম ইন্ডিয়া নিয়ে যায় বাংলাদেশ সেনাবাহিনী প্রতিবাদ করলে টোকেন হিসেবে না ফুটে না গুলি এই ভারতীয় বাহিনী এতই নির্লজ্জ ছিল যে এত কিছু নিয়ে যাওয়ার পরেও ব্রিগেডিয়ার র্যাঙ্কের এক অফিসার ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ফিজ আসবাবপত্র ক্রোকারিজ ট্রাক ভর্তি করে ভারতে পাচার করে একজনকে ভারতীয় বাহিনী এই লুটের অপরাধে কোর্টমার্শাল পর্যন্ত করে তার নাম ব্রিগেডিয়ার মিশ্র সুনীল গঙ্গোপাধ্যায় না তার পূর্ব একটা উপন্য ছিল সুনীল গঙ্গোপাধ্যায় ঢাকায় উদী বিদেশি জিনিস পাওয়া যায় এসব তো আগে দেখেনি ভারতীয়রা রেফ্রিজারেটর টিভি টুইন ওয়ান কার্পেট তিনের খাবার এই সব ভর্তি হতে লাগলো ভারতীয় সৈন্যদের ট্রাকে তো ওই চাই ওয়ান ইলেভেনের পররাষ্ট্র সচিব আসিল মানে যেই সরকার বাংলাদেশে ইন্ডিয়ার হাতে তুলে দিছিল তার সচিব এই তৌহিদ ছাব তারে ইন্ডিয়া কলে কইছিল পিলখানা বিডিআর বিদ্রোহ টাইমে সেনা অভিযান হইলে ইন্ডিয়া বাংলাদেশে আর্মি ঢুকিয়ে দিবে অবিনাশ পালিয়াল তাল বইত লিখিছে এটা ওর নাম ধরে লিখিছে তৌহিদ ছাবের এটার জন্যই সেনা অভিযান হয় নাই বিডিআর এর কিলিং এ তৌহিদ ছাবের দায় আছে উনাকে বলতে হবে কেন বাইসাইনিলো উনারে ইন্ডিয়া বাংলাদেশকে রাস্তা দেওয়ার জন্য আমি জেনারেল ফজলুর রহমান কে রিকোয়েস্ট করছি উনার জবানবন্দি নেওয়ার সাক্ষ্য নেবার এই বইয়ের রেফারেন্স পাঠাইছি উনার কাছে তৌহিদ ছাব পাকিস্তানের সাথে আমাদের রাষ্ট্র সাথে সম্পর্ক করতে হবে আর জোসীমিয়া আলোচনা শুরুতে দিলেন এটা স্বাগত আজ ইন্ডিয়ার সাথে কথা বলার টাইমে আপনি দেশে দেশের রাজনীতি করি ক্যাম হাসিনা আশ্রয় দিছো এখন পাকিস্তানের সাথে আলাপের টাইমে সাথে আলাপের টাইমে কি কোবেন যে সম্পদ আমাদের লুটপাট তা কলোনির সময় সেটা ফেরত দাও ছিয়াত্তরের মন মনন্তর আর এর মন অন্তর দুইটা দুর্ভিক্ষ হয়েছিল তার জন্য ক্ষতিপূরণ সাহেব আপনি রাষ্ট্র নিয়ে খেললে খেলাটা আমি শেষ করিয়া কারণ বাঘে সুলে আঠারো ঘা পুলিশে সুলে ছত্রিশ ঘা আপনি চুলে জয় বাংলা